এবং শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, সবাইকে জানাই আমার পক্ষ থেকে, আমার তরফ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আর দোয়া করি সবার জন্য যাতে আপনারা সবাই আমার এই লাইভে যুক্ত হতে পারেন, আমার এই চ্যানেলটায় যুক্ত হতে পারেন। যাই হোক, আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি শুধুমাত্র একটা কবিতা আবৃত্তি করার জন্য। যারা কবিতা প্রেমী এবং কাব্যপ্রেমী তারা অবশ্যই কবিতাটা মনোযোগ সহকারে শুনবেন, কেননা এই কবিতাটা লিখেছেন একজন শায়ক, কবি শায়খ তাজুল ইসলাম কাকা, একজন বয়োবৃদ্ধ মানুষ। তার হাতের সুন্দর লেখনী এবং ভাব এই লেখার মাধ্যমে প্রকাশ পাইছে, বাস্তবিক একটা ভাব। কবি সিলেট থেকে, সিলেট থেকে প্রিয় কবি শায়খ তাজুল ইসলাম, তিনি একটা কবিতা লেখছে। কবিতাটার নাম হলো লেডি ফেরাউন, লেডি ফেরাউন। যাই হোক, আপনারা সবাই বুঝতে পারতেছেন যে কাকে উদ্দেশ্য করে কবিতাটা লেখা হয়েছে অথবা কি বলতে চাইছেন তিনি। আমি শুধু আবৃত্তিকারক, আমি শুধু আবৃত্তিকারক মাত্র, আর কিছুই নয়। জি, সিলেট থেকে কবি শায়খ তাজুল ইসলাম কাকার লেখাটা আমি আবৃত্তি করতেছি আপনাদের মাঝে। সবাই মনোযোগ সহকারে শুনুন, ধৈর্য সহকারে শুনুন। পাপের ভারে আজ যাহাদের নৌকা গেল ডুবে, হুঁশ হারিয়ে কান্দে তারা, কান্দে মনের ক্ষোভে। অবশেষে পড়ল খসে ওই জালিমের মুকুট, জয়ের নিশান উড়ায় যেন সেই আবাবিল জোট। সুন্দর না, দারুণ না বলেন? দেশ রক্ষার আন্দোলনে শহীদ হলেন যারা, ছাত্র সমাজ বীর মুজাহিদ গর্জে উঠল তারা। গর্জনেতেই সব জালিমের স্তব্ধ হল ঠোঁট, জয়ের নিশান উড়ায় যেন সেই আবাবিল জোট। জালেমদেরই অত্যাচারে কাঁপত যখন দেশ, হিটলারি ওই বর্বরতার ছিল না যার শেষ। যেমনি ইচ্ছা দেশের সম্পদ করল তারা লুট, জয়ের নিশান উড়ায় যেন সেই আবাবিল জোট। জাতির জন্য গজব ছিল লেডি ফেরাউন, ধর্ষণে হয় সেঞ্চুরি আর হাজার হাজার খুন। শান্তি সুখের প্রত্যাশায় খুলল মুজিব কোট, জয়ের নিশান উড়ায় যেন সেই আবাবিল জোট। এই দেশেতে দাদা বাবুর পলিসিটা ফেল, দেশ দরদি আমজনতা খেলল ভীষণ খেল। স্বৈরাচার পতন পাই স্বৈরাচার পতনে পাইল তারা জনতারই সাপোর্ট, জয়ের নিশান উড়ায় যেন সেই আবাবিল জোট। প্রহসনের ইলেকশনে বিশ্ব সাপোর্ট নাই, ভোট চুরিতে করল খুনি কি কিনা তামাশাই। গদিত থাকতে প্রভুর দেশের করল পালিশ বুট, জয়ের নিশান উড়ায় যেন সেই আবাবিল জোট।
ঠেলার চোটে কান্দা বুবু করল পলায়ন, দুনিয়া জুড়ে দেখলো মানুষ নির্লজ্জ পতন। চামচারাও কান্দে দেশে পাইয়া দিলে চোট, জয়ের নিশান উড়ায় যেন সেই আবাবিল জোট। ডুবলো তরি ভাসবে না আর কাঁদবে কত কাল, অবুঝ তোরা বুঝলি না রে দাদা বাবুর চাল। স্বৈরাচার পতন এইভাবেই হয় লিখে রাখো নোট, জয়ের নিশান উড়ায় যেন সেই আবাবিল জোট। স্বৈরাচারের কবল থেকে মুক্ত হলো দেশ, বিপ্লবীদের ত্যাগেই পেলাম নতুন পরিবেশ। পুণ্য পথে আয়রে ফিরে উঠরে জেগে উঠ, জয়ের নিশান উড়ায় যেন সেই আবাবিল জোট। জি, ধন্যবাদ আপনাদের সবাইকে যারা লাইভ কবিতাটি আপনারা যারা শ্রবণ করছেন, শুনছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আসলে আমিও এই জগতে নতুন, আমার এই যে চ্যানেলটা সাবস্ক্রাইব দেখে তো আপনারা বুঝতেই পারতেছেন যে এটা আসলে ভিডিও আপলোড করা হয় না, নিয়মিত করা হয় না, তারপরে ওই রকমের না, তারপরেও তার বিশেষ কথা এবং বিশেষ কারণে তিনি আমার কাছে অনেকবার এই কবিতাটা পাঠাইছে এবং বলছে যে এই কবিতাটা যাতে আমি আবৃত্তি করি, আমি যাতে আবৃত্তি করি। তো সিলেট থেকে প্রিয় কবি কবি শায়খ তাজুল ইসলাম, একজন বয়োবৃদ্ধ মানুষ, তিনি লিখছেন। তার লেখার মাধ্যমে কত কিছুই না ফুটে উঠছে, তাই না? তো তার কবিতাটার জন্য তাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। এবং আমি আশা করব তার লেখনী শক্তি দ্বারা, লেখনী দ্বারা এই সমাজ উপকৃত হবে, জাতি উপকৃত হবে এবং আমরা কিছু শিক্ষা গ্রহণ করতে পারবো। তারপর সচেতন সচেতন হবে আহ প্রিয় কবির লেখনীতে। তো সমস্ত কিছুই কিন্তু প্রিয় কবির, আমি শুধু আবৃত্তিকারক। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে আরো ভালো ভালো আবৃত্তি করতে পারি সব বিষয়ে। আমার কাছে আসলে এরকম ধর্ম, বর্ণ, বিদ্বেষ, তারপরে আপনার দল মত নির্বিশেষে গিয়ে তারপরে আমি কোনো কবির লেখাগুলো আমি আবৃত্তি করে থাকি, আপনারা সবাই জানেন। যারা আমার পেজের সাথে যুক্ত আছেন অনেকেই এই সম্পর্কে আপনারা জানেন। তো প্রিয় কবির লেখাটা আমি আবৃত্তি করলাম, দোয়া করবেন সবাই তার জন্য এবং আমার জন্য সবাই দোয়া করবেন। এবং অনেকেই কমেন্ট করছেন, কমেন্ট করছেন জি কে গেমিং, তিনি আমার সাথে যুক্ত আছেন। জি জে কি জি কে গেমিং ভাই, আপনাকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। কোথা থেকে আপনার সাথে যুক্ত আছেন দয়া করে একটু জানাবেন। তারপর জি কে গেমিং তিনি লেখছেন hi, hello G K gaming ভাই, আপনি কেমন আছেন? তারপরে আমাদের সাথে যুক্ত আছে জহিরুল ইসলাম ভাই। জহিরুল ইসলাম ভাই, আপনি কেমন আছেন? এখানেও ইউটিউব চ্যানেলেও, আমার এই চ্যানেলেও আপনাকে পাইলাম ভাই। আসলে ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা আপনার জন্য। তিনি কমেন্ট করছেন, তিনি লেখছেন আপনার আপনার ইউটিউব লাইভে প্রথমবারের মতো দেখতে শুরু করলাম দক্ষিণ ভারতের ব্যাঙ্গালোর থেকে। অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা ব্যাঙ্গালোরের প্রিয় ভাই আমার জহিরুল ইসলাম ভাই। আপনাদের ভালোবাসা আছে বলেই আমি আছি এবং পরবর্তীতে আমি থাকতে চাই আপনাদের ভালোবাসা নিয়ে। তো আপনাদের ভালোবাসা আসলে আমাকে উদ্বুদ্ধ, আরো কিছু লেখার আবৃত্তি করার জন্য, ভিডিও নির্মাণ করার জন্য উদ্বুদ্ধ করে, অনুপ্রেরণা যোগায়। এই কারণে হলেও আপনাকে জানাই আবার আবার হাজার স্যালুটের অন্যতম স্যালুট স্যালুট।
জি ভাই, প্রিয় ভাই আমার। তারপর আমাদের সাথে যুক্ত আছে প্রাইম অর্ক, প্রাইম অর্ক, সম্ভবত আমি যদি ভুল উচ্চারণ করে না থাকি তাহলে নামটা প্রাইম অর্কই হবে। তিনি লেখছেন হাই। জি প্রাইম অর্ক ভাই, হ্যালো, আপনি কেমন আছেন এবং কোথা থেকে যুক্ত আছেন? আর এখনো পর্যন্ত যারা আমাদের এই, আপনারা যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তাদের উদ্দেশ্য করে আমি বলতেছি, আপনারা যদি আসলে শিক্ষণীয় কিছু চেয়ে থাকেন এবং আপনারা যদি খুঁজে থাকেন যে শিক্ষণীয়, সচেতনতামূলক এবং সময় উপযোগী, এগুলো পেতে হলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখতে পারেন এবং পাশে থাকতে পারেন। আমি সর্বদাই সবসময় চেষ্টা করি প্রিয় লেখকদের কবিতা আবৃত্তি করার, ছড়া আবৃত্তি করার, এবং সেটা সময় উপযোগী এবং শিক্ষণীয়, সচেতনতামূলক এইরকম লেখাগুলো আমি আবৃত্তি করে থাকি এবং বিভিন্ন সময় বিভিন্ন কন্টেন্ট, সময় উপযোগী এবং শিক্ষণীয় কন্টেন্টগুলো আপলোড করার চেষ্টা করি আপনাদের মাঝে। তো আপনারা যারা আসলে শিক্ষ শিক্ষণীয় কিছু দেখতে চান এবং শুনতে চান এবং পেতে চান, তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো মুহূর্তে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।